এই শোনা,
কি কি মা?
এই তুমি এত সাজুগুজু করেছো, শাড়ি টাড়ি পরেছো, মানে কি? কেন?
কালকে তো সরস্বতী পুজো, তাই কালকে গয়নাগাটি পরবো, অনেক সাজুগুজু করবো, টিকলি পরবো, ঘড়ি ছড়বো।
হ্যাঁ
দেখো আমার শাড়ি, দেখো মা,
দেখি, বাহ কি সুন্দর তোমার শাড়িটা। এবার হাতে কি পরেছো রে? দেখি দেখি দেখি।
মেহেন্দি,
ওরে বাবা, এত সাজুগুজু, আবার চুলে কি ওটা?
চুলে গোলাপ।
গোলাপ, বাহ বাহ, দারুণ লাগছে তো। আজকেই এত সেজেছো, কালকে কি সাজবে?
কালকে তো সাজবো, আজকেই দেখলাম সেজে আমাকে কেমন লাগছে।
তাই খুব পরি লাগছে তোমাকে, খুব মিষ্টি লাগছে। তুমি তো একটা মিষ্টি মা, এমনিতেই মিষ্টি জানো।
দেখো এটা শাড়ির ব্যাগ, আমি শাড়ি কিনে
হ্যাঁ, শাড়িটা তোমাকে কে কিনে দিয়েছে?
আমার দিদু,
খুব সুন্দর লাগছে তোমাকে, খুব ভালো মানিয়েছে জানো, খুব ভালো।
মাম্মা কেমন
হ্যাঁ খুব সুন্দর, মিষ্টি পরি পরি পাখি পাখি লাগছে। তুমি পাখির মতো উড়ছো শাড়ি পরে। তোমাকে একটা কি পাখি লাগছে বলো তো?
কি পাখি, মিষ্টি পাখি।
হ্যাঁ মিষ্টি পাখি তো, যে হলুদ পাখি।
হ্যাঁ আমি হলুদ, কালকে তো আমি হলুদ হলুদ মাখবো, তাই হলুদ শাড়ি, হলুদ সব কিছু করবো।
হুম, ঠিক আছে।
চলো
তো বন্ধুদেরকে কিছু বলতে চাও?
বন্ধুরা, তোমরা সরস্বতী পুজো করবে আর তোমরা উপোস থাকবে, বড়রা ছোটদেরও উপোস থাকতে বলবে, তোমাদের বাচ্চাদেরও বলবে উপোস থাকতে, নাহলে সরস্বতী মা রাগ করে।
হুম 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 হুম। উপোস থেকে অঞ্জলি দিলে মা বিদ্যা বুদ্ধি দেয়, তাই তো? আচ্ছা
তারপরে যখন পুজো হয় তখন প্রসাদ খেতে হয়, প্রসাদটা শুধু খেতে হয়, অন্য কিছু খেতে নেই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুদের বাই বাই করে দাও।
বাই বাই। একটা।
বাই।